সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের বক্তব্যকে ঘিরে দেশের গণ্ডি ছাড়িয়ে আন্তর্জাতিক গণমাধ্যমে নানান ধরনের বিশ্লেষণাত্মক প্রতিবেদন, মন্তব্য প্রতিবেদন উঠে আসছে। আমরা কেউ তার বক্তব্যের পক্ষে, কেউ বিপক্ষে নানান ধরনের যুক্তি উপস্থাপন করছি। আমরা যারা কথা বলছি বিভিন্ন মাধ্যমে তাদের অভিমতগুলো তো জানার উপায় আছে, কিন্তু যারা সাধারণ মানুষ, আমি মনে করি আমরা যারা কথা বলছি তাদের চেয়েও এই মানুষগুলোর মতামত অনেক বেশি গুরুত্বপূর্ণ। তারা কি বলতে চান সেই জায়গা থেকে আমি আমাদের ইউটিউব চ্যানেল মানচিত্রে একটি জরিপ চালিয়েছি, বোঝার চেষ্টা করেছি সাধারণ মানুষ কীভাবে তার বক্তব্যটিকে নিচ্ছেন। তো সেই জায়গা থেকে আমি একটা প্রশ্ন রেখেছিলাম। প্রশ্নটা এরকম যে সেনাবাহিনীকে অন্ধকারে রেখে বিভিন্ন সিদ্ধান্ত নেওয়া হচ্ছে, মব ভায়োলেন্স আর সহ্য করা হবে না, বিদেশি স্বার্থে করিডোর নয়, ডিসেম্বরের মধ্যেই জাতীয় নির্বাচন। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের এই অবস্থানকে আপনি কি সমর্থন করেন? হ্যাঁ হলে হ্যাঁ, না হলে না। তো ভোট পড়েছে ত্রিশ হাজারেরও বেশি। ত্রিশ হাজারও যদি ধরি, তার ছিয়াশি শতাংশ পড়েছে সেনাপ্রধানের বক্তব্যের সমর্থনে, অর্থাৎ হ্যাঁকে সমর্থন করেছেন। সে হিসেবে পঁচিশ হাজার আটশো জন মানুষ সেনাপ্রধানের পক্ষে অবস্থান নিয়েছেন, আর বিপক্ষে অবস্থান নিয়েছেন বা ডক্টর ইউনূসের পক্ষে অবস্থান নিয়েছেন চোদ্দ শতাংশ মানুষ, অর্থাৎ ত্রিশ হাজারের মধ্যে চার হাজার দুইশো জন মানুষ সেনাপ্রধানের বিপক্ষে মতামত ব্যক্ত করেছেন। তো এই জরিপে যারা ভোট দিয়েছেন, যারা তাদের অভিমত ব্যক্ত করেছেন, এগুলোর কোনো কিছুই তো ম্যানিপুলেট করার সুযোগ নেই। আমাদের জাতীয় নির্বাচন যত সুন্দরই হোক, সেখানে কোথাও না কোথাও কারচুপির ঘটনা ঘটে। এই ভার্চুয়াল প্ল্যাটফর্মটিতে ম্যানিপুলেট করার ন্যূনতম কোনো সুযোগ নেই। যারা কমেন্ট করেছেন, যারা ভোট দিয়েছেন, তাদের মধ্যে দেখলাম যে খেয়াল করে চার ক্যাটাগরির মানুষ এখানে তাদের উপস্থিতি রয়েছে। এর মধ্যে একটি পক্ষ রয়েছেন যে সেনাবাহিনী ছাড়া এই মুহূর্তে আর কারোর উপরে আস্থা রাখতে পারছেন না, তারা কারোর উপরে নির্ভর করতে পারছেন না। আরেক পক্ষ রয়েছেন যে অনেক কারণে সেনাবাহিনীর উপরে ক্ষুব্ধ, তারপরও তাদের শেষ ভরসা সেনাবাহিনী। আর এক দল রয়েছেন যারা পুরোপুরি সেনাবাহিনীর উপরে হতাশ। আর আরেকটি পক্ষ রয়েছে যারা ডক্টর মোহাম্মদ ইউনূস বা সাবেক সমন্বয়কদের পক্ষে, পারলে সেনা প্রধানকে ধরে যেমন ইচ্ছে তেমন শাস্তি দেওয়ার আকাঙ্ক্ষা তাদের। তো যারা মতামত ব্যক্ত করেছেন বা অভিমত প্রদান করেছেন তাদের মধ্য থেকে এখানে কমেন্ট পড়েছে শত শত। আমি তাদের মধ্য থেকে কিছু কমন কথা নিয়ে তাদের তারা যে অভিমত ব্যক্ত করেছেন সেখান থেকে কিছু বাছাই করে আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা বুঝতে পারবেন যে আসলে সেনাপ্রধানের অবস্থান এই মুহূর্তে কোথায়।
প্রথমেই যেমন যদি বলি, সাইফুল আলম নামে একজন কমেন্ট করেছেন, প্রথম থেকেই যদি সেনাপ্রধান কঠোর অবস্থানে থাকতেন তাহলে দেশ আজ গভীর সংকটে পড়ত না, দেশে আইনের শাসন ভুলুণ্ঠিত হতো না। তারপরেও বলি, দেরিতে হলেও সই, মানে সবশেষ সেনাবাহিনীর যে অবস্থান সেটি অবশ্যই ঠিক আছে। আরেকজন একটি আইডি থেকে করেছেন, এখানে সরাসরি তার নাম নেই, একটা কোড নেম রয়েছে। তিনি বলছেন যে গত প্রায় দশ মাসে সেনাপ্রধানের অনেক দায় দায়িত্ব ছিল, কিন্তু উনি সেই দায় দায়িত্ব পালন করতে ব্যর্থ হয়েছেন, তবুও বর্তমানে উনি আস্থার প্রতীক। মামুন রশিদ বলছেন সেনাবাহিনী সঠিক পথেই আছে এবং দেশের সাধারণ দেশপ্রেমিক জনগণ সেনাবাহিনীর সাথে আছে এবং থাকবে। এমডি আকাশ বলছেন একশো ভাগ সমর্থন করি সেনাবাহিনীকে। যারা এই ভোটটি পছন্দ করেননি বা যখন দেখছেন যে অধিকাংশ অভিমত সেনাপ্রধানের পক্ষে যাচ্ছেন, সেই জায়গা থেকে একজন লিখছেন আবুল আজাদ, এই ইউটিউব চ্যানেলটি অর্থাৎ মানচিত্র ফ্যাসিস্ট আওয়ামী লীগের। বলতেই পারেন, যখন যার বিরুদ্ধে কথা যায় তখন তারা কখনো দালাল বানিয়ে ফেলেন, কখনো ফ্যাসিস্ট বানিয়ে ফেলেন, এতে আমরা অভ্যস্ত হয়ে গেছি। ফেরদৌস মামুন আরও একজন যিনি সম্ভবত ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের কট্টর সমর্থক, তিনি বলছেন পান্না ভাই আপনি ইন্ডিয়ার দালাল। আবার সে পুরনো কথা বলতে হয়, এগুলো আমরা শুনেছি এর আগে, আমরা শেখ হাসিনা আমলে শুনেছি যে বিএনপি জামাতের দালাল, এখন ইন্ডিয়ার দালাল, আওয়ামী লীগের দালাল, এতে অবাক হওয়ার কিছু নেই। সাইফ আজাদ তিনি বলছেন এই মুহূর্তে ধৈর্যের সাথে সেনাপ্রধান তার সুচিন্তিত পদক্ষেপের মাধ্যমে একটা ইনক্লুসিভ নির্বাচনের দ্বারপ্রান্তে নিয়ে নির্বাচন অনুষ্ঠান করে একটা গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠায় সহায়তা করলে তিনি বাংলার ইতিহাসে অমর হবেন। অমর হবেন কিনা জানি না, তবে এটা তো সত্য কথা, বাংলাদেশের ইতিহাসে দুইজন সেনাপ্রধানের যথেষ্ট সুযোগ এসেছিল কু করে ক্ষমতায় যাওয়ার। তার মধ্যে একজন জেনারেল নুরুদ্দিন খান, আর একজন হচ্ছেন জেনারেল ওয়াকারুজ্জামান। এখনও কিন্তু তারা তারা মানে অন্তত আমরা তো ওয়াকার নুরুদ্দিন খানের কথা জানি, এবং ওয়াকারুজ্জামান এখনও সেই ট্র্যাকে আছেন। তিনি যা বলেছেন যে অন্য কোনো কিছুর প্রতি তার কোনো ইচ্ছে নেই, সেই ইচ্ছার প্রতিফলন আমরা এখনো পর্যন্ত দেখছি। আরেকজন লিখছেন, দেশ ও জাতির নিরাপত্তা সেনাবাহিনীর, সেনাবাহিনী নির্বাচন করিডর, বন্দর, এই বিষয়ে পদক্ষেপ গ্রহণ না করলে তিনি জাতির কাছে বেইমান হয়ে থাকতেন। অর্থাৎ সেনাপ্রধান যা যে অবস্থান নিয়েছেন অবশ্যই সেটি দেশ এবং জাতির স্বার্থে অবশ্যম্ভাবী, এটি করা উচিত, সেটি বলার চেষ্টা করেছেন। ওনার ডিসিশন ঠিক, উনি একজন দেশপ্রেমিক।
মোশাররফ হোসেন বলছেন, সেনাবাহিনী সরকারের গুরুত্বপূর্ণ অংশ, সরকারের যে কোনো ব্যর্থতার দায় সেনাবাহিনী এড়াতে পারে না। এছাড়া সেনাবাহিনীর হাতে রয়েছে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা। এমডি শহীদুল ইসলাম নামে একজন বলছেন যে সেনাপ্রধানের এমন গুরুত্বপূর্ণ বক্তব্যের বাস্তবায়ন দেখতে চায়। সেনাপ্রধানের প্রচণ্ড বিরোধী একজন লিখছেন, এ বি are you একটা কোড নেম দিয়ে এই আইডিটা, সেখান থেকে বলা হচ্ছে ওয়াকার অনধিকার চর্চা করছেন, তাকে বরখাস্ত করে বিচারের আওতায় আনা জরুরি। তার মানে তিনি রাজনৈতিক বিষয়ে হস্তক্ষেপ করছেন, এমনটা অনেকে বলছেন। সে বিষয়ে আমি শেষের দিকে একটু কথা বলবো দুই লাইনে। এমডি আব্দুল আহাদ তিনি বলছেন, সেনাপ্রধান এখতিয়ার বহির্ভূত অপরাধ করে বসে আছেন, অর্থাৎ তিনি বিরুদ্ধে বলছেন দ্রুত চাকরিচ্যুত করে বিচারের কাঠগড়ায় নেয়ার দাবি জানাচ্ছি। নাইম চৌধুরী লিখছেন, আমি সেনাপ্রধান হলেও একই বক্তব্য দিতাম, সবার আগে দেশ, কোনো কার্ডকে সুবিধা দেওয়ার সরকারের দায়িত্ব নয়, সেই স্বজনপ্রীতির বিরুদ্ধে অবস্থান নিলাম, সেটাই যদি আবার সিম্প্যাথি রূপে ফিরে আসে তাহলে কি করে হবে? অর্থাৎ আওয়ামী লীগের বিরুদ্ধে যে এত কথা বলা হচ্ছিল সেই একই ধরনের প্র্যাকটিস বা তার চেয়ে ভয়ঙ্কর কিছু যদি ফিরে আসে তাহলে আর পরিবর্তন কি হলো, সেটি তিনি বলতে চেয়েছেন। আরও একজন বলছেন একটি কোড নেম আইডি থেকে, আমরা সাধারণ মানুষ বিশ্বাস করি আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনী থাকতে দেশের স্বার্থ বিরুদ্ধ কোনো সিদ্ধান্ত কার্যকর হবে না। এমডি মইনুল হোসেন বলছেন, এই দশ মাসে পুরো দেশের বারোটা বাজায় এখন নতুন নাটক তৈরি হচ্ছে। শিক্ষা, অর্থনীতি, নিরাপত্তা, স্বাস্থ্যখাত সব জায়গায় মব সংস্কৃতির জনক এই ইউনূস সাহেব। মোশাররফ হোসেন লিখছেন, দেশকে রক্ষা করার জন্য তিন বাহিনীর প্রধানকে ধন্যবাদ। মোজাম্মেল করিম তিনি বলছেন, দেশকে ভালোবাসে এমন মানুষ এই সিদ্ধান্তকে অসমর্থন করতে পারে না। মাসুদ রানা বলছেন, এই সব সিদ্ধান্ত উনি পাঁচই আগস্ট অর্থাৎ সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান পাঁচ আগস্টের আগেও নিয়েছেন, আবারও নিলেন। আল্লাহ সেনাবাহিনীকে সেই ক্ষমতা দাও দেশকে উদ্ধার করার। এখন বিষয় হচ্ছে, যারা বলছেন যে সেনাপ্রধান অনধিকার চর্চা করছেন, রাজনৈতিক বিষয়ে হস্তক্ষেপ করছেন, দেখুন এটি সত্য কথা, সেনাপ্রধান বা সেনাবাহিনীর কোনো ধরনের অধিকার নেই রাজনীতিতে হস্তক্ষেপ করার। কিন্তু এখন কি রাজনীতি চলছে? কোনো রাজনৈতিক সরকারের সময়, সেই যে সরকারই হোক, সেখানে সেনাবাহিনীর এ ধরনের মন্তব্য অবশ্যই আমরা একটু অন্য কিছু মিনিং দাঁড় করাতে পারি। কিন্তু এখন তো রাজনৈতিক সরকার নয়, এখন অন্তর্বর্তী সরকার, তত্ত্বাবধায়ক সরকার, অস্থায়ী সরকার, অন্তর্বর্তী সরকার, যেভাবে বলি না কেন, এইসব সরকারের সময় অবশ্যই সেনাবাহিনী একটা গুরুত্বপূর্ণ রোল থাকে। আর সেখানে পাঁচ আগস্ট সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান সব দায় দায়িত্ব নিজের কাঁধে তুলে নিয়েছিলেন। তো তিনি সেখানে অনধিকার নয়, তার অধিকারের বিষয়টি অ্যাপ্লাই করবেন না বাহিনীর পক্ষ থেকে? দেশ কোন অবস্থায় যাচ্ছে না যাচ্ছে, আর একটা অস্থিতিশীল অবস্থায় যায় কিনা, বিদেশি শক্তির হস্তক্ষেপ ঘটে কিনা, বিদেশি বা আন্তর্জাতিক শক্তিগুলোর যেই স্বার্থসিদ্ধির খেলাই বাংলাদেশে ঘটার সম্ভাবনা রয়েছে, সেইখানে তিনি তার রোল প্লে করবেন না? অবশ্যই করবেন। আর যার কারণে ছিয়াশি শতাংশ মানুষ তার পক্ষে অবস্থান নিয়েছেন, অন্তত মানচিত্রে যে জরিপটি চালানো হয়েছে সেখান থেকে বোঝা যাচ্ছে। ভালো থাকুন সবাই।